স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ভুতু তো শেষ, তবে কোথায় আছে এখন ভুতু? ভুতু সিরিয়াল থেকে বেরিয়ে এসে এখন বাবা মায়ের Arshiya Mukherjee. শ্যুটিং ছাড়া কেমন কাটছে তার সময়, আসুন আজ জেনে নেই ভুতুর এসব কথা। Arshiya Mukherjee, ডাকনাম গুনু, দু হাজার দশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তার মা ভারস্বতী ও বাবা দীপঙ্কর বাবু। আর্শিয়ার সিরিয়াল ভুতু শেষ হয়েছে, কিন্তু এখন সে আর আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো সর্বত্র যেতে পারে না। বিয়ে বাড়িতে গেলেও সবাই বউকে রেখে তার সঙ্গে ছবি তোলার জন্য হুলস্থুল করে। মাত্র এক মাস হয়েছে সিরিয়াল থেকে ছুটি পেয়েছে আরশিয়া, কিন্তু এর মধ্যেই অন্য সিরিয়ালের অফার এসেছে বাবা মায়ের কাছে। কিন্তু তারা চাইছেন আরও কিছুদিন সময় তাদের মেয়ে স্বাভাবিক জীবনে থাকুক। আরশিয়া জেডি বিড়লা স্কুলের ক্লাস ওয়ানের ছাত্রী। এই এপ্রিলে সে ক্লাস টুতে উঠবে। সিরিয়াল চলাকালীন সময়ে স্কুলে সে বেশ অনিয়মিত ছিল, কিন্তু এখন পড়াশোনায় বেশ মনোযোগী সে। বড় হয়ে কি হতে চায় ভুতু? উত্তর দিতে বেশি সময় না নিয়েই বলে, ডাক্তার। এত ভালো অভিনয় করেও বড় হয়ে অভিনেত্রী হতে চায় না। প্রশ্ন করলে আর্শিয়ার পরিষ্কার উত্তর, না, অভিনেত্রী না, সে ডাক্তারই হবে। শুটিং না স্কুল, কোনটা বেশি ভালো লাগে ভুতুর? একেবারে পাকা অভিনেত্রীর মতো উত্তর, দুটোই। এই দুটো থেকে তাকে কিছুতেই সরানো যায় না। আরশিয়া তার মায়ের তৈরি পুডিং, আবার কখনো কখনো তার মনের মতো চিকেন খেতে পছন্দ করেন। তার পছন্দের নায়ক শাহরুখ খান আর নায়িকা ক্যাটরিনা কাইফ। ভালো লাগার জিনিসের মধ্যে আর্শিয়ার সবচেয়ে বেশি প্রিয় বারবি ডল। আর অবসর সময় কাটে টিভিতে তার প্রিয় কার্টুন ডোরেমন দেখে। সিরিয়ালে শুটিংয়ের সময় নবীনা সিনেমা হলের মালিক তাকে রোজ এক প্যাকেট চিপস উপহার দিত, সেটা আর পাওয়া হচ্ছে না। শুধু এই একটা জিনিসই ভুতু খুব মিস করে। এর আগে আরশিয়া জনপ্রিয় সিরিয়াল পটল কুমার গানওয়ালাতে স্বল্প সময় অভিনয় করেও বেশ জনপ্রিয়তা পেয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো ভুতু অর্থাৎ আর্শিয়ার এসব অজানা তথ্য জেনে? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না।